সরি, চার পাল্লা showcase, একটা dressing table, একটা কাঠ, একটা almari, একটা ওয়ার্ডরোব।
পাল্লা showcase. আচ্ছা,
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
কাঠের এই যে দেখেন, আমি যে তলাটা উদাম করছি, এই যে দেখেন দর্শক মন্ডলী, এই যে তলাটা যে উদাম করছি, দেখতে সিটাঙ্গে সেগুন, যদি একটু ফল পাইতে পারেন আপনার জুতার আমার গাল ভাই। দেখেন almari dressing table, অনেক কাপড় চোপড় রাখতে পারবেন।
আর এটার গভীরতাটা দেখেন দর্শক। ঠিক আছে।
এটা হলো ফুল বক্স, আড়াই ইঞ্চি উপরে, হ্যাঁ আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি থাকবে।
আচ্ছা, এই ফিটনেস কিন্তু আড়াই ইঞ্চি থাকবে।
এটা সেগুন কাঠের।
একটা কাঠ
এই একটা কাঠ দেখেন, মালের ফিনিশিং দেখেন, চেহারা দেওয়া যাবে আল্লাহ সেট।
ভাই কি গর্জিয়াস ভাই, সেই
আকাশমণি আকাশমণি দিছি, বেলজিয়াম দিছি না, রেন্দি করে লাগাইছি না। এই জন্যই ভাই আপনারা কমেন্ট করেন একটু দাম বেশি। ভাই দামি জিনিস একটু ব্যবহার করলেও ভালো লাগে, কম দামের জিনিস অতটি খাইলেও ভালো লাগে না।
ভাই, এটা তো মনে চলে যাবে ডেলিভারি।
হ্যাঁ ডেলিভারি চলে যাবে। এই যে দেখেন, এই যে তক্তা যে দিছি দেন তো, এই যে কাঠটা ফুল বক্স, এটা এই যে এটি মেয়াগনি কাঠের, মেয়াগনি কাঠের, এটা সম্পূর্ণ হাইসা বিছনা, মেয়াগনি কাঠের খাট হলো আকাশমণি কাঠ।
আচ্ছা, এগুলা কিসের ভাই? এগুলা, হ্যাঁ, এগুলা মেহগনি কাঠ। আর দর্শক আপনাদের বাসায় যাওয়ার আগে কিন্তু এরকম হচ্ছে ফিটিং থাকে।
হ্যাঁ ফিটিং করে আর সম্পূর্ণ যাচাই বাছাই করে বাদে একুরেট করে দিব।
আচ্ছা,
বিছনা হাইসা দেখেন, অতটি বিছনা গিয়ে দেওয়া যেত, এটা দেখেন, দেখছেন এই জায়গাটা বিছনা রাখি আমরা।
ওরে ভাই, এখানে হচ্ছে বিছনা রাখেন।
হ্যাঁ এখানে বিছনা রাখি, এটা আমাদের বিছনা হাইসা আমরা সবকিছু রাখি ভাই।
আচ্ছা, এগুলা কিন্তু সব এখানে আছে, আপনারা খাট নিলে এখান থেকে চলে যাবে সবকিছু, তাই তো ভাই?
হ্যাঁ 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 যা ভাই,
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। আমি আছি হচ্ছে ম্যাজিক আইসল্যান্ডের এইখানে, এটা হচ্ছে কোনাখোলা বাজারের এই পাশে। আর ম্যাজিক আইসল্যান্ডের অপোজিটেই কিন্তু আকাশ ফার্নিচার। আর আকাশ ফার্নিচারের এইখানে কিন্তু প্রায় ষোলোটা দোকান রয়েছে একই মার্কেটে। ওই মাথার থেকে কিন্তু দর্শক এইখান পর্যন্ত যা দেখছেন সবই হচ্ছে আকাশ ফার্নিচার। আর এই হচ্ছে আমাদের জলিল ভাই। জলিল ভাই কই যান?
আয়েন ভাই আয়েন, কেমন আছেন ভাই?
এই তো ভাই, কি অবস্থা ভাই?
আমি ভালো ভাই, আমি ভালো ভাই।
আপনার দোকানে তো চলে আসলাম।
আসলে তো অনেক ধন্যবাদ রাকিব ভাই, আপনি আসবেন না কে আসবো, আপনি তো আমার ভাই। ঠিক আছে,
আচ্ছা ভাই, তো অনেক কালেকশন তো দেখবো আজকে আমরা, তার আগে একটু ছোট্ট করে লোকেশনটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা বাজারের পাশে আকাশ ফার্নিচার আর ম্যাজিক I magic Iceland.
আকাশ ফার্নিচার, এটা তো ম্যাজিক আইসল্যান্ড দেখাইছি দর্শকদের।
আপনি গুগলে সার্চ দিলে ম্যাজিক আইসল্যান্ড পারবেন। ঢাকা শরীফের শরীফ ফুডকোর্টের কাছে আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
পুরা কোনা কোনাখোলা বাজারে আসলে আকাশ ফার্নিচার আপনি দেখতে পারবেন, যে কোনো দিকে হবে আকাশ ফার্নিচার, এটা মার্কেটই আমাদের একটা।
দেখতে পাবেন। ঠিক আছে ভাই।
ঠিক আছে, যাই হোক, দেশে বিদেশে যারা আছেন সকলেই আশা করি ভালো আছেন তো? আমিও ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যাই হোক, আজকে নিয়ে আসলাম সেগুন কাঠের একটা সোফা,
সোফা সেট নাকি এটা ভাই পুরা?
আর পুরাটাই সেট।
আচ্ছা,
এই যে দেখেন সাদা রাখছি, চাও খাইতে পারবেন।
ওরে সাংঘাতিক।
আপনার এই যে ফর্মও আছে, এই যে দেখেন গদ্দি মদ্দি সবকিছু সম্পূর্ণ বেড়া দিব আজকে।
আচ্ছা, এটা কি ফোম দিয়ে দিবেন সাথে?
এই যে দেখেন, এই যে রাখছি, এটা কম দামি না বেশি দামি দিচ্ছি।
আচ্ছা,
এই একটা,
এই হচ্ছে ফোম থাকবে, আর এগুলো কিন্তু সেগুন কাঠের।
এই যে দেখেন, একটু দূরা থেকে দেখেন, দেখছেন কাজগুলো দেখেন, মানে পাথরের মতো শক্ত।
ওরে ভাই, এই হচ্ছে ডিজাইন থাকবে।
ঠিক আছে, আবার হ্যাঁ এই যে নিচেও ঝুমকা লাগানো, এই যে দেখেন সুপা দেখেন, এই যে তলা মলাও দেখাচ্ছি, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, সাইডে হচ্ছে ডিজাইন থাকবে এরকম। আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা পুরোটাই সেগুন কাঠ থাকবে।
ভাই আর একটা কথা বলি, দেশে বিদেশে যারা দেখেন ভিডিওটা অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই দামটা একটু বেশি।
হ্যাঁ,
ভাই রাগ হইয়েন না, কম দামে মাল কিনলে সস্তা বস্তা করে দিতে পারবো, চার দিন পরে ওরা যাইবো ভাঙ্গে আমার গালাগালি করবেন, আমার চোদ্দ গোষ্ঠী সুদ্ধা করবেন নি।
এটা তো সঠিক,
কিন্তু এইটার জন্যই ভাই আমি সস্তা মাল এখন লাগাই না। এই যে সেগুন কাঠের, এই যে দেখেন আমি যে তলাটা উদাম করছি, এই যে দেখেন দর্শক মন্ডলী, এই যে তলাটা যে উদাম করছি, ব্যাগটা সিটাঙ্গে সেগুন, যদি একটু ফল পাইতে পারেন আপনার জুতার আমার গাল ভাই, ওখানে পুরোটাই সেগুন কাঠ, ঠিক আছে।
পুরাটা সেগুন থাকবে। আচ্ছা,
এটার মধ্যে যদি আমি বেগুন লাগাই দেই, গামারি লাগাই দেই, তাহলে আমি আমি দশ হাজার টাকা কমে দিতে পারবো না।
দিতে পারবেন ভাই
এলারা তো সাত দিন পরে ভাঙ্গে দেবো, ফাটিয়া দেবো, আমার গালাগালি করবেন আমার চোদ্দ গোষ্ঠী সুদ্ধা। আর আমি মরে কমে পাই লিয়ে দেন কমে, আমি কমে মাল নেই, আমি বেজাল দিতে পারবো না, একের মধ্যে সাইল লাগাইতে পারবো না, এক একই দিব।
না, অনেকে বলে ভাই কমে তো পাই। আচ্ছা ঠিক আছে,
আমার ব্যবসা ঠিক হোক আর না ঠিক হোক, সেইভাবে ব্যবসা করবো, বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই।
এই যে সিটা Two two one, এই যে দেখেন সেগুনের ফাইবারটি দেখেন, আপনারা তো অন্য ভিডিওর মধ্যে দেখেন, এই যে দেখেন না ফাইবার গুলা দেখেন, সাইডের নকশাটা দেন না, অরিজিনাল সিটাঙ্গে সেগুন যশোরে লাগাইলে তো আমি সস্তা দিতে পারি, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে two two one। এই হচ্ছে ফাইবার গোলাপ, এই যে এটা কিন্তু চিটাগাং। আচ্ছা,
এটা হলো পুরাটাই একটা সেগুন কাঠের সুপার সেট।
আর এই টি টেবিল তো সাথে থাকবে।
হ্যাঁ, সিটিভির সাথে থাকবে, বালিশের সাথে থাকবে।
আচ্ছা, বালিশও পাবেন হচ্ছে আপনারা, টোটাল পাবেন পাঁচটা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন পাঁচটা না পুরাটাই, এই যে দেখেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফোম গদ্দি খাবার অকর সবাই।
ঠিক আছে ভাই, একদম দামটা কমাই দিয়েন যতটুকু কমানো যায়।
আমি লসে ব্যবসা করতে পারবো না, আমার আগে তিতা বাদে মিঠা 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 কথা কইয়া মন কাইরা নিয়ে যেতাম না, সাত দিন পরে ভাবি বলবো ভাই বলবো লাড়া যাবো ভাটিয়া এই গালাগালি শুনতাম না।
জি,
আমার এনতে নেন আর না নেন, আমার ওই সাবজেক্ট না। এই সুপারটা যদি নেন কেউ, এই ভিক্টোরিয়া সুপারটা যদি নেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, সম্পূর্ণ একুরেট, অকরে সম্পূর্ণ একুরেট বার্নিশ টার্নিশ আমার, আর কেয়ারিং টেয়ারিং সব আমার, সুপার ফোম টোম যা আছে সম্পূর্ণ আমার, মাত্র পৌঁছায় দিব পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, একদম বাসায় নিয়ে পৌঁছাই দিবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক মন্ডলী।
ঠিক আছে ভাই।
এই সুপার সেটটা একদম পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। এই যে সুপার ফিচারটা একটু দেখাই দিই, অরিজিনাল সিটাঙ্গে সেগুন তো দিন আমার সুপার রাখবেন না, বালবালানি জিনিস বেচুন না, আমি দেশ গ্রামের মানুষ, আবি যাবি জিনিস বেচুন না, নিয়ে পান না লোক, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পিছন সাইডটা। ঠিক আছে ভাই।
এরপরে আসলে হলো একটা dressing table,
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের,
অরিজিনাল সিটাং সেগুন কাঠের আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
এই যে দেখেন তিন পাল্লার সেগুন কাঠের almari, তিন পাল্লা সেগুন কাঠের almari, এই almari টা মাত্র দাম নিচ্ছি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তিন পাল্লার almari এটা দরকার, পঞ্চাশ হাজার। ঠিক আছে।
মালের নকশা দেখেন, এই মোবাইল ডাঙ্গাই থেকে, ঠিক আছে, এটা হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আছেন হলো চার পাল্লা showcase, এই যে দেখেন চার পাল্লা showcase, মাল দেখবেন, আমারে দেখে তো দুইটিও দিবেন না, দিবেন না।
চার পাল্লার। আচ্ছা, চার পাল্লার showcase, আর নিচে কিন্তু তিনটা ডয়ার, দুইটা পাল্লা, এই যে পাল্লাগুলা।
হ্যাঁ, তিনটা ডয়ার, এই যে পাল্লা, এই যে পাল্লা গুলো দেখছেন, ঠিক আছে, এই যে চারটে পাল্লা, এই চার পাল্লা showcase সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই। আর নকশাগুলো একটু খেয়াল করবেন দর্শক,
মাত্র এই যে দেখেন, আমি এটা মধ্যে এই গামারি লাগাইতে পারতাম না, যশোরে করে লাগাইতে পারতাম না, আর বেজাবে জিনিস লাগাইতে পারতাম না, যা আছে তাই নিবেন, ভালো লাগলে নিবেন, আর নাহলে আলহামদুলিল্লাহ দোয়া করবেন, ঠিক আছে?
একদম পুরোটাই সেগুন। আচ্ছা,
এই চার পাল্লা সুকেশটা আপনারা নিতে পারবেন একদম পাইকারি দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, ঠিক আছে?
পঁয়তাল্লিশ হাজার টাকা। ঠিক আছে।
তারপরে এই যে তিন পাল্লা showcase, সেগুন কাঠের, অনেক উঁচা, সবচেয়ে বড় সাইজ।
তিন পাল্লার showcase দেখেন কত উঁচা সাইজ, অনেক উঁচা কিন্তু এটা দেখেন,
এটা তিন পাল্লা showcase টা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার
রং বার্নিশ আমার তিনটে সাইডে মাল নিয়ে গেলে আমি গাড়ির সাথে একটা মিস্ত্রি পাঠিয়ে দেবো, মিস্ত্রি পাঠিয়ে দিব।
পাঠাই দিবেন। ঠিক আছে।
আপনার বাড়িতে লেবারও যাবে, মিস্ত্রি যাবে, বুংবাং ব্যবসা আমরা করি না কি আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
আচ্ছা, এরপরে এই যে চার পাল্লা showcase, এটা পঁয়তাল্লিশ, এটা হলো তিরিশ হাজার, এটা হলো পঁয়তাল্লিশ হাজার, চার পাল্লা
ভাই, এটার দাম কত বললেন? আচ্ছা, এটা হচ্ছে তিরিশ হাজার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে।
এরপরে আসেন কর্নার showcase.
কর্নার
খালি যে সস্তা সস্তা কমেন্ট করেন প্রবাসী ভাইরা করেন তো ঠিক আছে, সস্তা আজকাল কি আছে গুয়ো তো নাকি বাংলাদেশে, কি দিব?
আচ্ছা
আপনি সস্তা কিনবেন আর হুন্ডা নিকাইবেন, রাগ হয় না কথাটা। কারণ এই যে আকাশি লাগাইবো, গামারি লাগাইবো, শিলকরই লাগাইবো, লাউরা খালি বার্নিশের উপর আর কিছু না। কিন্তু আমার এখানে আমি চ্যালেঞ্জ করলাম, আমার এখানে সেগুন কাঠ দুধ যেটা সেগুন সেগুনই করে দিব, দুটি প্রমাণ করতে পারেন।
আচ্ছা, মানে যা থাকবে তাই।
আমি প্রয়োজন মোতাবেক এই showcase টা বার্নিশ ছাড়া আপনার বাড়িতে পাঠাবো, আপনার বাড়িতে আমার মিস্ত্রি বার্নিশ করে দিয়ে আসবে।
আচ্ছা,
আপনার দেশ গ্রামে মিস্ত্রি যাচাই বাছাই করে বাদ আমার টাকা দিবে, এর থেকে আর গ্যারান্টি কি দিব আপনাকে? কথাটা বুঝতে পারছেন? এই যে কর্নার showcase, এই যে দেখেন চার পাল্লা একটা কর্নার, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কর্নার showcase, এই যে showcase টা একটু খুলে দেখাই, এই যে দেখেন, দেখছেন এই যে গ্লাস, এই যে দেখেন এটাও খুলে দেখাই, দর্শক মন্ডলী আমার সাথেই থাকেন, এই দিকটা একটু খুলে দেখাই, ঠিক আছে?
তার আচ্ছা এখানে কিন্তু তিনটা থাক থাকবে, এই যে তিনটা থাক থাকবে এদিকে, নিচে হচ্ছে পাল্লা। আচ্ছা, এই হচ্ছে showcase টা এরকম থাকবে।
এই যে দেখেন অনেক বড় সাইজ, এই যে দেখেন, এই যে কর্নার showcase, হ্যাঁ অপরের সম্ভব, এই যে কর্নার showcase টা অবশ্যই স্ক্রিনশট নেবেন।
আর এটা কিন্তু সাইজও অনেক বড়। আচ্ছা, নিচে আবার পাল্লা, ইয়া ড্রয়ার আছে, পাল্লা আছে। এই
এটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার। আচ্ছা
এরপরে আসেন এই যে একটা dressing table, এই যে দেখেন almari dressing table, অনেক কাপড় চোপড় রাখতে পারবেন, কাপড় চোপড় রাখতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই হচ্ছে dressing table. আর এটার গভীরতাটা দেখেন দর্শক। ঠিক আছে। আচ্ছা, ওই পাশে হচ্ছে ব্যালকনি থাকবে, আর এখানে ছোট ড্রয়ার, পাল্লা, বড় ড্রয়ার।
হ্যাঁ হ্যাঁ এদিকেও গ্লাস থাকবে, বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
আচ্ছা, দুইটাই কিন্তু বাইশ হাজার করে।
এর হ্যাঁ বাইশ হাজার করে। এরপরে এই একটা dressing table আমি খুললাম না, কারণ হলো মাল তো একটু বেশি, কারণ ভিডিও বড় হইতে পারে।
আচ্ছা হ্যাঁ,
এই showcase টা, এই dressing টেবিলটা বিশ হাজার, বিশ হাজার।
আচ্ছা, এগুলো হচ্ছে আবার বিশ হাজার করে।
হ্যাঁ এই এই চার পাল্লা showcase টা, হ্যাঁ এটা হলো সেগুন কাঠের উপরে, ডেলিভারি চার্জ আমার, রং বার্নিশ আমার, সারা বাংলাদেশ।
আচ্ছা, এটা হচ্ছে বল ডিজাইন।
কিছু টাকা অ্যাডভান্স করবেন বিশ্বাসের উপরে মেমো করার জন্য, এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
এরপরে এই একটা ওয়ার্ডরোব, এই যে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ সেগুন কাঠের, এটা হলো দাম হলো ছাব্বিশ হাজার টাকা।
এই হচ্ছে ওয়ার্ডরোব সেগুন কাঠের, ছাব্বিশ হাজার।
এরপরে এদিক দিয়ে আসেন, আরো কিছুগুলো মাল দেখাই দিই। এই যে দেখেন, এই তিন পাল্লা showcase তিরিশ হাজার টাকা সেগুন কাঠের।
এটা হচ্ছে তিন পাল্লার মাত্র তিরিশ হাজার।
এরপর আচ্ছা, এরপর এই একটা খাট আছে সেমি বক্স তিন ইঞ্চির উপরে সেগুন কাঠের, হ্যাঁ ম্যাট্রেস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তিন ইঞ্চির উপরে, এটার সাথে তো ম্যাট্রেস দিবেন। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এরপর এই একটা খাট, এই একটা খাট, এটা হলো ফুল বক্স আড়াই ইঞ্চি উপরে, হ্যাঁ আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি থাকবে, এটা সেগুন কাঠের, পঁয়ত্রিশ হাজার টাকা,
ঠিক আছে। আচ্ছা, এই ফিটনেস কিন্তু আড়াই ইঞ্চি থাকবে। পঁয়ত্রিশ হাজার টাকা, delivery charge free, mattress free.
mattress free.
ঠিক আছে।
হ্যাঁ এরপর এখানে একটা কাঠ আছে দেখেন, এটা হলো ফুল বক্স চল্লিশ হাজার টাকা, এটা তিন ইঞ্চি চল্লিশ হাজার।
আচ্ছা, আরেকটা খাট। আচ্ছা, চল্লিশ হাজার। এটা এটা আবার তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ এটা হলো চল্লিশ হাজার টাকা।
ঠিক আছে।
এই একটা কাঠ আছে, এটা হলো সেগুন কাঠের উপরে ম্যাট্রেস পিস চল্লিশ হাজার টাকা।
এটা কত ভাই? চল্লিশ হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি। এটা almari দেখেন, খালি দেখো সস্তা নিবে, সস্তা তো বস্তা করে আমি দিতে পারি, আমি তো না না নাই। এই একটা almari দেখেন, দেখেন মাঝখানে লইয়াও, এই যে দেখছেন almari টা
দেখেন কত বড় ভাই, এই ভিতরে গভীরতাও তো অনেক বড়।
অনেক বড় ভাই, ঠিক আছে, ভিতরে গামারি কাঠ, বাইরে টাইরে যা আছে সেটা সেগুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো ষাট হাজার টাকা, রং বার্নিশ যা আছে সম্পূর্ণ আমার, ঠিক আছে,
মাত্র ষাট হাজার টাকা পড়বে। আচ্ছা, আর ডেলিভারি চার্জ কিন্তু দর্শক ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, মাত্র ষাট হাজার।
আর উপরটা খেয়াল করে নিবেন, পুরোটাই নকশা।
এই যে দেখেন নকশাটা, মাত্র ষাট হাজার টাকা, সম্পূর্ণ হাতে নকশা করা।
আর এগুলো তো ভাই হাতে নকশা করা সব,
আমার এখানে আইসা দেখে যাচাই করে নিতে পারে, ঠিক আছে।
নিয়ে যেতে পারবে। ঠিক আছে,
এটা হলো চল্লিশ হাজার টাকা।
এগুলো হচ্ছে চল্লিশ হাজার টাকা করে পড়বে।
আর এই একটা চার পাল্লা showcase,
আচ্ছা, এটা হচ্ছে চার পাল্লার showcase, চল্লিশ করে পড়বে।
এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ করে। এটা হলো তিরিশ হাজার টাকা, হ্যাঁ তিরিশ।
এটা তিরিশ। আচ্ছা ভাই,
আচ্ছা এরপরে এই almari, এই যে দেখেন almari খালি দেখলেই হবে না, মাল খালি কিনলেই হবে না, পোলার মতন পোলা একটা হইলেই, খেতার মতন খেত একটা হইলেই, অত মাল লাগে না, দুই চারটা মাল হইলেই যেটি লাইফ গ্যারেন্টি, ষাট পঞ্চাশ বছরের জীবন লইয়া অত মিশা কথা কমুখের লিগে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এগুলাতে গ্যারান্টি দিবেন
প্রতিটা মাল তিরিশ বছর লিখিত গ্যারেন্টি ছিল, যে যে কোনো সমস্যা।
তিরিশ বছর।
এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজার, হ্যাঁ দুই পাল্লা চল্লিশ হাজার, হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে দুই পাল্লার করে, এটাও দুই পাল্লা। আচ্ছা,
এই একটা খাট নিতে পারবেন চল্লিশ হাজার।
এটা হচ্ছে চল্লিশ হাজার,
হ্যাঁ এই একটা সুখের চার পাল্লার পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই মালটা বার্নিশ হইতেছে, এটা দেখাইতাম না, ঠিক আছে, হ্যাঁ ওটা দেখাইতাম না, হ্যাঁ ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, এটা বার্নিশ হচ্ছে অলরেডি। ভাই এটা ডেলিভারি দিয়ে দিবেন নাকি? আচ্ছা
এরপরে একটা ড্রেসিং পঁচিশ হাজার।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এরপরে আসেন আকাশমণি খাটের, যেহেতু আকাশ ফার্নিচার, আমি শুরু থেকে এটা নিয়ে ভাবি আকাশমণি খাটের কিছুগুলো মাল দেখে আসেন আসেন।
আচ্ছা, মানে একই ছাতার নিচে কিন্তু দর্শক আপনারা সব পাবেন।
অনেক আমরা কি লাগবে, আমরা সব আছে। দর্শক মন্ডলী এই যে দেখেন কি লাগবে,
আচ্ছা, আপনাদের ভিডিওর সুবিধার্থে কিন্তু আমরা এটা হচ্ছে ফাঁকা করে নিচ্ছি যেন হ্যাঁ সুন্দর করে হয়।
হ্যাঁ একটু ফাঁকা করে দিচ্ছি, দেখাচ্ছি। এই এই আকাশমণি কাঠের এই একটা এই একটা কাঠ দেখেন, মালের ফিনিশিং দিয়ে দেখেন, চেহারা দেওয়া যাবে আল্লাহ সে তো।
আচ্ছা, এই হচ্ছে একটা খাট ভাই, কি গর্জিয়াস ভাই, সেই।
আকাশমণি আকাশমণি দিছি, বেলজিয়াম দিছি না, রেন্দি করে লাগাইছি না। এই জন্যই ভাই আপনারা কমেন্ট করেন একটু দাম বেশি, ভাই দামি জিনিস একটু ব্যবহার করলেও ভালো লাগে, কম দামের জিনিস অতটি খাইলেও ভালো লাগে না, বুঝতে পারছেন
আর আর হচ্ছে আপনারা দোকানে আসলে বুঝতে পারবেন পার্থক্যটা কোথায়।
যে কি অবস্থা। হ্যাঁ এটা এই সুকেশ, এই ফুল বক্স কাঠ, এই কাঠগুলা সাথে একটা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
এটা হলো আড়াইশ হাজার পাঁচশো, আড়াইশ হাজার পাঁচশো।
আড়াইশ হাজার পাঁচশো,
এই যে চাল showcase তিরিশ হাজার, তিন চাল।
তিরিশ হাজার।
dressing table আপনার এটা হলো আঠারো হাজার।
dressing table, আচ্ছা আঠারো হাজার।
এই একটা খাট খাট আছে ফুল বক্স, কিন্তু ফুল বক্স, লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, সেম পাঙ্কা, ফুল বক্স, গ্যারেন্টি থাকবে বিশ বছর।
এটা হচ্ছে ফুল বক্স। দেখেন সবগুলাই কিন্তু সেম জিনিস। আচ্ছা সেম জিনিস থাকে।
এটা আড়াইশ হাজার পাঁচশো।
আচ্ছা আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই একটা খাট, এটাও আড়াইশ হাজার পাঁচশো, আড়াইশ হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা করে। ঠিক আছে দর্শক।
এই একটা খাট আছে, এটা সাধারণত ম্যাট্রেস ফ্রি থাকবে, এই যে ম্যাট্রেস গুলো একটা করে ফ্রি।
আচ্ছা ম্যাট্রেস এগুলো হচ্ছে প্রত্যেকটা খাটের সাথে একটা করে পাবেন।
হ্যাঁ, খাটের সাথে একটা করে ম্যাট্রেস ফ্রি। এই একটা খাট আছে হলো সেমি বক্স, এটা পঁচিশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা পাবেন।
এই একটা খাট আছে, এটা হলো আড়াইশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি।
এটা কি কাঠের ভাই?
এটা হলো গামারি কাঠের, হ্যাঁ, আড়াই ইঞ্চি থিকনেস সেমি বক্স কাঠ, আড়াইশ হাজার টাকা।
গামারি কাঠ। আচ্ছা
এই একটা খাট আছে তিরিশ হাজার টাকা, এই একটা খাট ফুল বক্স, এক ইঞ্চি নকশাটা মানে যা মানুষের তো কয় সস্তা, একটু খালি দুইটা বাড়ালে দুইটা খুব দেবে, এগুলো আমরা দিই না, আমরা দেন না, এক ইঞ্চি নকশাটা বাদ, একদম নিখুঁত, ঠিক আছে, মাত্র তিরিশ হাজার টাকা, হাতে কস করা, তিরিশ হাজার টাকা ম্যাট্রেস ফ্রি থাকবে।
তিরিশ হাজার টাকা। দেখেন কি সুন্দর নিখুঁত ডিজাইন, একদম নিখুঁত নিখুঁত কাজ করা। ঠিক আছে, আর এগুলো কিন্তু দর্শক সব হাতে কাজ করা। আচ্ছা
এই একটা কাঠ আছে গামারি কাঠের, এটা হলো আড়াই ইঞ্চি থিকনেস সেমি বক্স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আচ্ছা এগুলো হচ্ছে গামারি কাঠ। ঠিক আছে।
এই যে দেন একটা, এই যে এক কাঠের উপরে কাঠটা দেখছেন, হ্যাঁ দুগুড়া দুইটা করে, গ্যারেন্টি বিশ বছর।
আর ভাই ঘুরা তো দুইটা করে দেখতেছি সব খাটেই। আচ্ছা
এটি যদি বেঁকে যায় পৃথিবীতে আর বেকা তারা আর তাহলে আল্লাহ দুনিয়া ভাঙে পড়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, মাত্র আঠাশ হাজার,
এটা আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা। এই যে তিন পাটের আলমারি পঁয়ত্রিশ হাজার, এটা আকাশি, এটা তিন পাটের আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা পঁচিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি,
এই একটা কাঠ আছে পঁচিশ হাজার টাকা, ম্যাট্রেস। এই একটা কাঠ আছে হলো আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার।
মাত্র আঠাশ হাজার টাকা।
নকশাটি দেখেন দর্শক মন্ডলী, আপনি একটু দূরে থেকে দেখেন যে আপনার কাস্টমার দেখতে পারে। মানুষ তো কমেন্ট করে ভাই কম দামি মাল, কম দামি মাল বস্তা ভরে লিয়ে গেলে লাভ নাই কিছু ভাই।
দেখতে পারে সেটা। হ্যাঁ এটা পড়বে পঁচিশ হাজার।
এই টাকার পঁচিশ হাজার। হ্যাঁ, এটা কাটে কাঠের সাথে একটা করে ম্যাট্রেস ফ্রি দেখবো প্রতিটা মাল। এটা হলো আড়াইশ হাজার ফুল বক্স, হ্যাঁ জোড়ালাম।
আচ্ছা এটা হচ্ছে জোড়া লাভ,
এই একটা কাঠ আছে তিরিশ হাজার টাকা, এটা হলো তিন ইঞ্চির মধ্যে, হ্যাঁ তিরিশ হাজার টাকা।
এগুলা তিরিশ হাজার, তিন ইঞ্চি ফিটনেস থাকবে। আর এগুলার বিছানা কি দিচ্ছেন ভাই?
বিছানা হাইসা সম্পূর্ণ মেয়াগুনি কাঠে।
মেহগনি কাঠ থাকবে।
এই একটা খাট আছে দেখেন, মালের নকশা দেখেন, মাল দেখেন। অনেকে তো মনে করেন যে খালি খালি দশটা টাকা কম পায় বাঙালি জাত হইলে আমরা দশটা টাকা কম পাইলে খালি দশ দশ লিয়ে যায়, আরে লিয়া যায় লিয়া যায় লিয়া যায়, এই লিয়ে গেলে রাজা ভাঙে রঙে যাবো না, ওইটার বাঙালি চিন্তা করবে না, আমরা তো সস্তা পাইলে লড়ি।
ভাই কম যেখানে পাবো আমি তো ওইখানেই যাব,
হ্যাঁ ওইটা যাক, কিন্তু যাইলে ওটা বুঝতে হবে, বিবেককে খাড়াইতে হবে যে ওই বেড়া দিতেছে এই দামে, এই বেড়া এই দামে দিতেছে, কারণটা কি?
কারণটা কি? হ্যাঁ
নিশ্চয়ই একটা কারণ আছে। বুদ্ধিজীবী যারা, এরা অন্তত জ্ঞানের মধ্যে একটু কাজ করে। অন মানুষের ফোল্ডিং মুখি খায়, ফাঙ্গাস মাছ খায়, আল্লাহ ওরা বুদ্ধিজীবী হয়ে যায় ফোল্ডিং মতো, বুঝতে পারছেন?
ভাই আমরা আসলেই ঠিক বলছেন যে একটু কম পাইলে আমরা ওইখানে যাইতে চাই।
হ্যাঁ, বাঙালি জাতি এরকম, আমিও বাঙালি, কিন্তু বুঝতে হবে যে কম দামি জিনিস কম দামের মধ্যে যাবে, একটু বেশি দামি জিনিস একটু বেশি দামি যাবে।
আচ্ছা
এই টাকার তিরিশ হাজার টাকা। দেন তো কাঠের ফিনিশিংটা, মালটা দেন তো, দেন তো মালটা।
আচ্ছা এটা হচ্ছে তিরিশ হাজার টাকা এবং হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
হ্যাঁ, একটা ম্যাট্রেসও ফ্রি দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, আর কি দিব?
আচ্ছা
আমারে নিয়ে যান। এই একটা খাট, এটা জোড়া লাভ আড়াইশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আঠাশ হাজার টাকা।
কি দিতে পারি কোন? এই যে দেন তো খাটগুলা, এই যে খাটগুলা, এই যে খাটগুলা, এটা আড়াইশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি।
ঠিক আছে ভাই। এই হচ্ছে আরেকটা, এটা কত ভাই? আঠাশ হাজার টাকা দাম।
এটা খাট আছে দেন তো, আপনি পঞ্চাশটা ভিডিও যাচাই করে বাদে লাস্টে আকাশ ফার্নিচার থেকে অর্ডার করবেন মাল, আমার কিন্তু নিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা
এটা তিরিশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
মাত্র তিরিশ হাজার টাকা দাম।
তারপরে এই যে একটা খাট বিচার আছে, এই যে একটা কাঠ দিছে, হ্যাঁ ডেলিভারি চলে যাবে।
ওরে ভাই, এটা তো মনে চলে যাবে ডেলিভারি।
এই যে দেখেন, এই যে তক্তা ডিজে দিচ্ছি দেন তো, এই যে কাঠটা ফুল বক্স, এটা এই যে এটি মেয়াগনি কাঠের, মেয়াগনি কাঠ, এটা সম্পূর্ণ হাইসা বিছনা, মেয়াগনি কাঠের খাট হলো আকাশমণি কাঠ।
আচ্ছা, এগুলা কিসের ভাই এগুলা? হ্যাঁ, এগুলা মেহগনি কাঠ। আর দর্শক আপনাদের বাসায় যাওয়ার আগে কিন্তু এরকম হচ্ছে ফিটিং থাকে।
হ্যাঁ ফিটিং করে আর সম্পূর্ণ যাচাই বাছাই করে বাদে একুরেট করে দিব, বার্নিশ আমরা বাড়ি থেকে করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে সে করে দিবে, ঠিক আছে।
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা দাম পড়বে।
এরপরে এদিকে আসেন তো ভাই, এই যে খাটগুলা,
ওরে ভাই, এটার মধ্যে আবার গ্লাস আছে, মিরর আছে, মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ, সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা,
এই টাকাটা আছে এটা তিরিশ, তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
এটা পড়বে তিরিশ হাজার। আচ্ছা,
এই একটা খাট, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ।
এটাও তিরিশ, এটাও তিরিশ।
এই একটা খাট আছে সেমি বক্স, এটা পাঁচ পিস সাত পিস ষোলো হাজার টাকা।
আচ্ছা, সেমি বক্স, আবার এখানে কিন্তু স্লাইডিং গ্লাস আছে।
হ্যাঁ এটা এটা delivery charge free, mattress free, প্রতিটা কাঠের সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল ঘাট, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই একটা কাঠ আছে, হ্যাঁ আঁচল কাঠ পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এরপরে এই যে কাঠগুলো আছে একটু কম দামিও আছে,
এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট নাকি?
পাঁচ পিস সাত পিস, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো করে, পাঁচশো আকাশমণি কাঠের।
এটার সাথেও ম্যাট্রেস। এগুলো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা দর্শক মন্ডল, এই যে এটি, এটা হলো বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো ফ্রি থাকবে, ঠিক আছে।
এরপরে এখানে এই একটা কাঠ আছে বারো হাজার পাঁচশো, এটা হলো সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ তিন পাল্লা সতেরো হাজার পাঁচশো, এই চার পাল্লা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা পড়বে আমার। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এটা হচ্ছে চার পাল্লার পঁচিশ হাজার। ভাই, এটা কি গামারি কাঠ ছিল না?
এরপরে আসেন, হ্যাঁ গামারি কাঠের।
আচ্ছা
আচ্ছা এরপরে এই একটা তিন পাল্লা সতেরো হাজার, হ্যাঁ এটাও সতেরো হাজার।
আচ্ছা, এটা হচ্ছে সতেরো হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, সতেরো হাজার করে এগুলো দাম পড়বে।
হ্যাঁ চলেন এখন dining table দেখাই।
আচ্ছা, ডাইনিং টেবিলের কালেকশন। আর খালি দর্শক আপনারা ফার্নিচার কিনবেন মানেই হচ্ছে আকাশ ফার্নিচার, কারণ হচ্ছে এটা পুরোটাই হচ্ছে একটা দোকান, একদম ষোলোটা দোকান কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা পুরাটা আমাদের একটা মার্কেট।
এই হচ্ছে এই মাথা থেকে কিন্তু ওই মাথা পুরোটা।
আসেন না ওটা, আসেন ওটা আমার সাথে থাকেন, ওটা দেখাই দেন, আয়া পড়েন, অসুবিধা নেই।
আচ্ছা,
দেখেন বিছনা হাইসে দেখেন, অতটি বিছনা গিয়ে দেওয়া যেত, এটা দেখেন, দেখছেন এই জায়গাটা বিছনা রাখি আমরা।
ওরে ভাই, এখানে হচ্ছে বিছনা রাখেন।
হ্যাঁ এখানে বিছনা রাখি, এটা আমাদের বিছনা হাইসে আমরা সবকিছু রাখি ভাই।
আচ্ছা, এগুলা কিন্তু সব এখানে আছে, আপনারা খাট নিলে এখান থেকে চলে যাবে সবকিছু, তাই তো ভাই?
হ্যাঁ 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 যা ভাই, হ্যাঁ ভাই আসেন, না না এই এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা দেখেন, এতক্ষণ আমরা ওইখানে ছিলাম, ওইখান থেকে আবার এখানে আইসাও কিন্তু পুরাটা।
এই যে ভাই আসেন, এই যে দেখেন কাস্টমার একটু দেখান যে ভাই আমরা এক দু টাকার ব্যবসা করি না, মোটামুটি ব্যবসা যেহেতু করতেছি ছোট বড় করে লাভ নেই, সম্পূর্ণ কোয়ালিটি পূর্ণ। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, এটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
সেগুন কাঠের বেডরুম প্যাকেজ দেখাই।
এটা হচ্ছে বেডরুম প্যাকেজ,
হ্যাঁ এটা বেডরুম প্যাকেজ দেখাচ্ছে সেগুন কাঠের ভাই।
এটা থাকবে হচ্ছে সেগুন কাঠের উপরে।
হ্যাঁ আপনারা তো শর্টকাটে দেখে নেন, যারা নাকি কম দামি মাল বস্তা বস্তা করে নিয়ে গেলেন, আমার না নেওয়া লাভ নাই।
আচ্ছা, হ্যাঁ,
একটা সিটাঙ্গের সেগুন কাঠের একটা চার পাল্লার showcase,
আচ্ছা, এটা কিন্তু দর্শক একটা প্যাকেজ, এখানে থাকবে একটা showcase,
হ্যাঁ showcase, একটা ড্রেসিং, একটা খাট, একটা ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, একটা ওয়ার্ডরোব, একটা almari, এটা হলো একটা প্যাকেজ,
একটা dressing table থাকবে, একটা খাট থাকবে, এই খাটের সাথে আবার ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা almari। আচ্ছা, তার মানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম, আর একটা হচ্ছে ম্যাট্রেস ছয়টা আইটেম।
পাঁচটা আইটেম, ছয়টা আইটেম। এটা হলো এই বেডরুম প্যাকেজটা আবার বললে যে এটা তিন পাটার almari, চার পাল্লার almari, আর দূর almari showcase, সরি চার পাল্লার showcase, একটা dressing table, একটা কাঠ, একটা almari, একটা ওয়ার্ডরোব।
এটা হচ্ছে চার পাল্লার showcase, showcase চার পাল্লার showcase. আচ্ছা
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের
অরিজিনাল সিটাঙ্গে সেগুন। আপনারা যদি ইচ্ছা করেন বলেন যে ভাই আমার বার্নিশ বাড়িতে গিয়ে করবেন, আমি গাড়ির সাথে লুক দিয়ে দিব, বাড়িতে গিয়ে বেশ করে বার্নিশ করে দিয়ে আসবে।
নিয়ে আসবে।
আর থেকে আর কোনো সুবিধা পাননি কিনা কোন?
ঠিক আছে ভাই,
ঠিক আছে, এই প্যাকেজটা নিতে পারবেন এক লাখ আশি হাজার টাকা।
মাত্র এক লাখ আশি হাজার টাকা
আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, মেস্তুরি পি ক্যারিং পিক, এক লাখ আশি হাজার টাকা।
সারা বাংলাদেশ। আচ্ছা, একদম অরিজিনাল চিটাগাং সেগুন।
এরপরে আসেন হলো অরিজিনাল সিটাঙ্গের সেগুন।
আচ্ছা
এরপরে আসেন হলো এই একটা সুপার সেট নিতে পারবেন two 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 one, হ্যাঁ পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ সিটের, মাত্র পনেরো হাজার টাকা সোফা।
এরপরে আসেন এই যে এইগুলো ম্যাট্রেস ফ্রি দিব।
এটা হচ্ছে খাটের সাথে ফ্রি থাকবে।
এই একটা খাট দেন তো, দুইটা খাট আছে ভাই, অনেক কষ্ট করে বানাইছি।
ওরে ভাই, এটা তো সেই লেভেলের খাট,
দর্শক মন্ডলী যদি কোনো ভাই লাগে, ইহার জীবন যাইবো, আর জীবিত জীবন যাবে, আর চোদ্দ গোষ্ঠীর জীবন যাবে, জীবন পান না, চোদ্দ গোষ্ঠীর জীবন যাবে আসলে।
মানে এক খাট কিনলে জীবন পার। ওরে সাংঘাতিক, এগুলো তো অনেক দাবানো কাজ করা, গাড়া থাকবে তিন ইঞ্চি, উঁচা হচ্ছে পাঁচ ইঞ্চি,
আর মাল দেখেন না, তিন ইঞ্চি গাড়া, তিন ইঞ্চি গাড়া, পাঁচ ইঞ্চি উষা। এই যে দেখেন খাটটা দেখেন না, পুরা তিন ইঞ্চি এক কাঠের উপর,
এবং সেম কিন্তু হেডলেগ সেম, পুরোপুরি সেগুন কাঠের,
সেগুন কাঠের, পুরা সেগুন কাঠের। এই কাঠের নকশাগুলো দেখেন, রং বার্নিশ কিছুই করি নাই, হ্যাঁ আমরা করে দিব।
আচ্ছা, এটা তো রং করে দিবেন আপনি।
এই সেগুন কাঠের যদি কোনো ভাগ্যবান ব্যক্তি তাকে নিতে পারেন, আপনারা জীবন লাইফ গ্যারেন্টি।
আচ্ছা,
এই মালটা হলো মাত্র পাঁচ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, mattress free, এক টাকা কম সুযোগ নাই, যা বলবো তাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মানে পঞ্চান্ন হাজার টাকা পড়বে এরকম ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, নিয়ে আর ঠিক আছে।
পাঁচ পঞ্চাশ। এরপরে আসেন এখানে আরেক টাকা আছে, পাঁচ কলস, তিন ইঞ্চি গাড়ার উপরে, অরিজিনাল সিটাঙ্গের সেগুন।
ওরে ভাই, এটা তো পাঁচ কলস
এই যে দেখেন, আর রাজকীয় কাঠ, এই কাঠ আপনার দেড় লাখ দুই লাখ টাকা লাগবে দেশ গেরমা বানাইলে।
ভাই, এই দুইটা খাট কিন্তু রাজকীয় খাট কিনতে, কারণ যে কাজ।
হ্যাঁ, এই পাঁচ কলস কাঠটা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা, ফুল বক্স, ঠিক আছে, ফুল বক্স পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, ফুল বক্স ম্যাট্রেস ফ্রি
যে কোনো ভাগ্যবান ব্যক্তি থাকলে দুইটা খাটা থেকে একটা কাঠ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যাবেন, ঠিক আছে।
টাকা দেখি ভালো হইব ভাই, আজকে টাকা আছে কালকে থাকবো না, কিন্তু এগুলো জিনিসগুলো থাকবে,
এইটা একদিন নেবেন সারা জীবন থেকে যাবে ভাই।
ঠিক আছে।
গামারি কাটেন নাকি?
হ্যাঁ, একটা ওয়ার্ডরোব, একটা almari, একটা খাট, একটা ম্যাট্রেস, একটা তিন পাল্লা showcase, একটা ড্রেসিং, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওয়ার্ডরোব, almari, একটা খাট, একটা ম্যাট্রেস থাকবে, showcase, dressing table. আচ্ছা, এই হচ্ছে প্যাকেজটা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা একদম ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই, আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, কম দামি মালও আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গ্যারান্টি থাকবেই।
পঁয়ষট্টি হাজার, এটা বিশ বছর লিখিত গ্যারেন্টি। হ্যাঁ, এরপরে আসেন হলো এটা খাট দেখাই,
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা খাট, ফিটনেস থাকবে আড়াই ইঞ্চি, এই যে মোটাটা।
পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি। এই যে দেখেন, পঁচিশ হাজার।
ঠিক আছে।
এই একটা কাঠ আছে, এটা হলো আকাশমণি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
এটা কত ভাই? পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আসেন হলো এই একটা শিলকড়ই কাঠ,
এটা হচ্ছে শিলকরই।
সেমি বক্স, আড়াই ইঞ্চি পিকটেস, পঁচিশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ আছে দেখেন, এটা পঁচিশ হাজার টাকা।
এগুলো পঁচিশ হাজার করে।
হ্যাঁ, এরপরে আসেন three one one super set, আকাশমণি কাঠের,
ওরে ভাই, এটা কি কাঠের? আচ্ছা, এগুলো কিন্তু আকাশমণি কাঠের মতো,
three one one super set, যেমনে আছে এমনে পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আমি বার্নিশ টার্নিশ আমি করিয়ে দেবো, ডেলিভারি চার্জ আমার পঁচিশ হাজার।
আচ্ছা
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, ক্যামেরা একটু বড় করে ধরে রাখেন ভাই, যেমন একটু ইয়া করতে পারে।
হ্যাঁ ভাই।
এই একটা super set two three one one, three one one, এটা পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, three one one মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।